আসসালামু আলাইকুম, Phone Hat থেকে বিশাল কালেকশন নিয়ে চলে আসছি। তো ফার্স্টে আমরা সোনি দেখাই দিচ্ছি, এরপরে অন্যান্য কালেকশনে চলে যাব। সময় স্বল্পতার জন্য কথা বেশি বলবো না, একবারে ডাউন রেট থাকবে একদম সেল রেট। তো ফার্স্টে দেখা দিচ্ছি 1 Mark 5 stock available আছে, 1,80,000 টাকা দাম, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 52,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস, কাভার, গ্লাস প্রোটেক্টর কালকের জন্য যারা নেবেন, মাত্র কালকের জন্য অফার। যারা নিতে চান ডোকোমো ভেরিয়েন্টের, যেটা ডোকোমো ভেরিয়েন্টের এটার জন্য, আর যেটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট এটা রেট থাকবে 54,000 টাকায়, সাথে cover, glass protector, earbuds. Docomo variant হচ্ছে 52,000 টাকা কালকের জন্য, এবং সাথে কাভার, গ্লাস প্রোটেক্টর ফ্রি। 1,80,000 টাকার ফোন মাত্র 52,000 টাকায় পেয়ে যাচ্ছেন। সোনি 1 Mark 4, যেটা হচ্ছে বর্তমানে দাম হলো 1,05,000 টাকা দাম, সেই ফোন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 33,000 টাকায়। কালকের জন্য অফার থাকবে একটা ইয়ারবাডস, একটা কাভার, গ্লাস প্রোটেক্টর কালকের জন্য, শুধু মঙ্গলবারের জন্য এই অফার। এরপরে কিন্তু শুধু ডিভাইসের দাম 33,000 টাকা, 1,05,000 টাকা দামের প্রোডাক্ট মাত্র 33,000 টাকায় পেয়ে যাচ্ছেন। 1 Mark 3, যেটা ফোনের দাম ছিল কোনো এক সময় প্রায় 1,20,000 টাকা, সেই ফোনটা আজকে আমাদের কাছে রেট থাকবে মাত্র 23,500 টাকায়, মাত্র 23,500 টাকায় 12/256 1 Mark 3, Snapdragon 888 processor, খুবই সুন্দর ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই। কালকের জন্য 23,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যারা নেবেন কালকে একটা ইয়ারবাডস 23,500 টাকায়। মার্কেটে এমনি নর্মালি 25,000 টাকা রেট ছিল বা 24,500 টাকায়, আমরা অফার প্রাইসও দিয়ে দিচ্ছি, দাম কম দিচ্ছি। Sony 1 Mark 2 stock available আছে, আপনার যদি 10টাও লাগে দিতে পারবো, কোনো অসুবিধা নাই, মাত্র মাল ঢুকতেছে ইনশাল্লাহ আছে। 1 Mark 2 দাম ছিল 90,000 টাকা, মাত্র দাম হলো 17,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকবে কালকের জন্য, মঙ্গলবারের জন্য। আর এমনি প্রোডাক্ট 18,000 19,000 টাকায়, কালকের জন্য 17,500 টাকায় এবং একটা ইয়ারবাডস সহ 90,000 টাকার প্রোডাক্ট, একবারে ধামাকা অফার দিয়ে দিলাম। এরপর হচ্ছে কি আপনার 80,000 টাকা দামের প্রোডাক্ট 10 Mark 6, কালকের জন্য রেট থাকবে 31,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস মঙ্গলবারের জন্য, কোনো কথা হবে না। Snapdragon 6 Gen 1 processor, 5000 এমএর ব্যাটারি, ডুয়াল সিম এবং 48 মেগাপিক্সেল ক্যামেরা, ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর। এরপর হচ্ছে 10 Mark 5, যেটা জনপ্রিয় একটা ফোন, খুবই সুন্দর। 10 Mark 5 অনেক ভালো একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন আমাদের কাছ থেকে। 10 Mark 5 দাম ছিল প্রায় 70,000 টাকা, এটার দাম হলো মাত্র 16,500 টাকায়, একটা একেবারে অফার প্রাইস 16,500 টাকায় যারা নিতে চান কালকের জন্য, এবং সাথে একটা ইয়ারবাডস থাকবে যারা কালকে নেবেন, কিন্তু এরপরে আইলে কিন্তু 18,000 টাকা দাম হবে। তো যারা নিতে চান কালকের অফার মঙ্গলবারের জন্য 10 Mark 4 মার্কেটের রেট হলো প্রায় 70,000 টাকা প্লাস। 10 Mark 4 যেটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, কালার সবকটা কালার, চারটা কালার চারটাই আছে, যারা নিতে চান 70,000 টাকার প্রোডাক্ট কালকে রেট থাকবে মাত্র 13,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকবে, 6 GB RAM, 128 GB storage, 5000 এমপের battery, dual সিম। যারা নিতে চান একেবারে অফার প্রাইস শুধু কালকের জন্য। Sony XZ 2, এই প্রোডাক্টটা অনেকদিন পরে চলে আসছে, এক পিস প্রোডাক্ট, দাম হলো 10,500, দাম ছিল প্রায় 50,000 টাকা, 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন কালকের জন্য একটা ইয়ারবাডস সহ। এরপর হচ্ছে র্যাকেট ফোন, এই যে র্যাকেট ফোন মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় র্যাকেট ফোন, সাথে ইয়ারবাডস কালকের জন্য, 3 GB 32 GB physical dual SIM। এরপর হচ্ছে কি, এটা হচ্ছে ক্যাট কোম্পানির ক্যাট S42। এরপর হচ্ছে sony xperia 5, দাম হলো 70,000 টাকা প্রোডাক্ট, মাত্র কালকের জন্য রেট থাকবে মাত্র 12,500 টাকায়। ইউজ ডিভাইস যারা নিতে চান কালকের জন্য রেট থাকবে 12,500, সাথে একটা ইয়ারবাডস সহ। সব কটা কালারই আছে যারা নিতে চান, white colour, blue colour, black colour, red colour. 5 Mark 3 আকর্ষণীয় ফোন, প্রায় 90,000 টাকা প্লাস ছিল ফোনের দাম, এখন মাত্র 17,500 টাকা। কার কয় পিস লাগে, একবারে ভরপুর স্টক আছে, সব কটা কালারই আছে। 5 Mark 3 একেবারে ভরপুর স্টক, কোনো ধরনের কম নাই, একবার সবটি কালারই আছে। 5 Mark 3 দাম হলো 17,500 টাকা, 90,000 টাকার প্রোডাক্ট মাত্র 17,500 টাকায়। কালকের জন্য মঙ্গলবারের জন্য একটা ইয়ারবাডস থাকবে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার সোনির 5 Mark 4, যেটা এই যে 5 Mark 4, কালার খুবই সুন্দর এবং স্ট্রং একটা ফোন, প্রায় 1,10,000 টাকার মতো দাম ছিল। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে রেট পাবেন মাত্র 23,000 টাকা কালকের জন্য। যারা নিতে চান কালকের জন্য মাত্র 23,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস মঙ্গলবারের জন্য এই ধামাকা অফার। চলে আসুন ওই পাশে, ওই পাশে তো প্রোডাক্টের বাজার, একেবারে প্রোডাক্টের পুরো বাজার চলে আসছে এখানে। আমরা এই পাশ দিয়ে শুরু করি, এরপরে দামিতে চলে যাব। রিয়েলমির কালেকশন আছে, রিয়েলমি 13 Pro Plus, দাম ছিল প্রায় 50,000 টাকায়, সেই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 32,000 টাকায়। কালকে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন যারা নিবেন, এটা বক্স চার্জার সহ। রিয়েলমির 12 প্লাস 8 GB 256 GB box charger সহ, রেট ছিল প্রায় 40-45 হাজার টাকা দাম। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 26,500 টাকায়, কালকের জন্য ইয়ারবাডস আসছে। তারপরে রিয়েলমির এটা হচ্ছে 11 প্রো, চমৎকার একটা প্রোডাক্ট, দাম ছিল প্রায় 32-33 হাজার টাকায়, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 23,500 টাকায়, একটা ইয়ারবাডস থাকবে কালকে যারা নেবেন। Oppo A16 8 GB 256 GB storage, খুবই সুন্দর, 5000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ, বাংলাদেশের অফিসিয়াল মাল, দাম হলো মাত্র 17,000 টাকায়, কিন্তু নতুন দাম 28,000 টাকায়। যারা নিতে চান কালকের জন্য একটা ইয়ারবাডস থাকবে। এরপরে হচ্ছে A5 Pro, water proof, পানিতে চেক করে নিতে পারবেন, 8 GB 128 GB box charger সহ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অল্প দিন ইউজ। এটা দাম হলো 19,000 টাকা, কালকের জন্য একটা ইয়ারবাডস পাবেন মঙ্গলবারের জন্য যারা নিতে চান। ওপো এ, এটা হচ্ছে A5, শুধু A5, এটাও ওয়াটারপ্রুফ ইনঅ্যাক্টিভ সেট, শুধু জাস্ট ভিডিও করার জন্য আমরা আনবক্সিং করছি। 6 জিবি 128 জিবি, দাম হলো অফিসিয়াল রেট হলো 20,000 টাকায়, আমাদের কাছ থেকে 18,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। এরপর হচ্ছে গিয়ে ওপোর আরেকটা প্রোডাক্ট আছে, ওপো F21 pro, খুবই সুন্দর। এটা হলো গিয়ে দাম হলো অফিসিয়াল দাম প্রায় 32,000 টাকা ছিল, কালকে রেট থাকবে 16,500, বক্স চার্জার সহ। যারা নিতে চান একটা ইয়ারবাডস সহ।
এটা দাম ছিল প্রায় আপনার 35 থেকে 40 হাজার টাকা দাম। F27 Oppo, এটা দাম থাকবে মাত্র কালকের জন্য 23,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এলজি ভেলভেট 90,000 টাকার প্রোডাক্ট, এই যে অরোরা গোল্ড ব্লু আছে, 90,000 টাকার প্রোডাক্ট, কালকের জন্য রেট থাকবে 19,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। ইনফিনিক্সের একটা প্রোডাক্ট আছে, এই যে হট 50 প্রো প্লাস, দাম হলো নতুন 23,000 টাকা, আমাদের কাছ থেকে পাবেন 17,500 টাকায়, কালকের জন্য একটা ইয়ারবাডস। 70,000 টাকার প্রোডাক্ট P30 Pro Huawei, কালকে রেট থাকবে 19,000 টাকায়, বক্স চার্জার সহ, যারা নিতে চান একটা ইয়ারবাড সহ। এরপর হচ্ছে গিয়ে Oppo Reno 5 Pro, দাম হলো 30,000 টাকা প্লাস, নতুন ফোন আমাদের কাছ থেকে পাবেন মাত্র 16,500 টাকায়, 8 GB 128 GB. Vivo V40 Lite নতুন দাম হলো 40,000 টাকার মতো প্রায় কাছাকাছি, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বক্স চার্জার সহ 512 জিবি, 12 512, দাম হলো মাত্র 26,000 টাকা, মঙ্গলবারের জন্য অফার। ও ভিভোর একটা প্রোডাক্ট অফিসিয়াল রেট হলো 20,000 টাকায়, 6 জিবি 128 জিবি Y27, এবং দাম হলো আপনার 20,000 টাকায়, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 17,000 টাকায়। আপনারা যারা নিতে চান, মাত্র 3 দিন ইউজ হয়েছে এই প্রোডাক্টটা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং 5300 এম্পিয়ারের ব্যাটারি, সরি 6300 এম্পিয়ার ব্যাটারি, 6500 এম্পিয়ারের ব্যাটারি, চার্জ থাকবে অনেক মারাত্মক লেভেলের, 3 দিন ইউজ প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 17,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এরপরে OnePlus 9R 40,000 টাকার প্রোডাক্ট মাত্র 19,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। OnePlus Nord C2 দাম হলো 35,000 টাকা দামের প্রোডাক্ট, বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 15,000 টাকায়। এই যে ডিসপ্লেটা একটু ফাটা, এই যে ডিসপ্লেটা একটু ফাটা, তাছাড়া কোনো সমস্যা নাই, মাত্র 15,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। Vivo 23 pro curve display box charger সহ, খুব সরি 25 প্রো বক্স চার্জার সহ, খুব সুন্দর প্রোডাক্ট, কালকের জন্য রেট থাকবে মাত্র 23,500 টাকায়, একটা ইয়ারবাড সহ। এরপর ভিভো X100, এই যে X100 16 GB RAM, 512 GB storage, মার্কেটে অ্যাভেলেবেল নাই, খুবই সুন্দর ক্যামেরা, ভিডিও খুব সুন্দর মেক হয়। আপনারা যারা নিতে চান স্পেশাল এডিশন 16 512 জিবি, দাম থাকবে 55,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন এবং সাথে উপরে গ্লাস প্রোটেক্টর লাগানো আছে, কোনো ধরনের সমস্যা নাই। এরপর হচ্ছে এই যে game special edition iQOO R6 গেমের জন্য এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 19,000 টাকায়, একটা ইয়ারবাড সহ কালকের জন্য। এরপর হচ্ছে লাইকা লেটেস্ট ফোন 1, একবার চমৎকার, 888 processor, 12 GB RAM, 256 GB storage, game খেলার জন্য 21,500 টাকায় কালকের জন্য রেট, একটা ইয়ারবাড সহ কালকে থাকছে। তারপর হচ্ছে Note 13 Pro global variant international version যেটা এবং Snapdragon 7 Gen 2s processor যেটা, এটার দাম থাকবে 24,000 টাকায় কালকের রেট, সাথে একটা ইয়ারবাড সহ। এরপর হচ্ছে Note 13 Pro Plus special edition, যেটা লেদার এডিশন, ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটা বক্স চার্জার সহ, মাত্র এক মাসের মতো ইউজ হয়েছে, এটার দাম থাকবে 32,000 টাকায়, সাথে বক্স চার্জার সবকিছু আছে, একটা ইয়ারবাড সহ। যারা নিতে চান কালকের জন্য, মাত্র 3 দিন ইউজ হয়েছে নোট 13 প্রো প্লাস, 8 GB 256 GB, box charger সহ সবকিছু আছে। দাম হলো অফিসিয়াল রেট প্রায় 40,000 টাকার কাছাকাছি। এটা রেট থাকবে আমাদের কাছে মাত্র 29,000 টাকায় কালকের জন্য রেট। তারপর হচ্ছে গিয়া আপনার মোটরোলার প্রোডাক্ট মাত্র 9,000 টাকায় একটা ইয়ারবাড সহ, 4 জিবি 64 জিবি, নতুনের দাম প্রায় 16,000 টাকা। এই যে 90,000 টাকার প্রোডাক্ট মাত্র 16,500 টাকা একটা ইয়ারবাড সহ। এরপর হচ্ছে গিয়ে আপনার এই যে গুগল পিক্সেল 5a 5G, 70,000 টাকার প্রোডাক্ট মাত্র 15,500 টাকায় একটা ইয়ারবাড সহ কালকের জন্য। এরপর হচ্ছে মোটরোলার একটা প্রোডাক্ট আছে G54, 17,000 টাকায় 12 256, বক্স সহ ইয়ারবাড সহ থাকবে, চার্জার থাকবে না। এরপরে G34, নতুনের দাম হলো গিয়ে প্রায় 21,000 টাকার মতো। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে কালকে রেট 13,500, 8 128, আর সাথে একটা ইয়ারবাডস থাকবে কালকের জন্য। মোটরোলা এজ 40 নিও, দাম হলো প্রায় 55,000 টাকার মতো দাম, এটা 12 256, এটা রেট থাকবে কালকের রেট মাত্র 25,500, ইয়ারবাডস থাকবে। মোটরোলা এজ 40, 45,000 টাকা দাম, আমাদের কাছ থেকে কালকের রেট নিতে পারবেন মাত্র 24,500 টাকায়, 8 256 স্পেশাল এডিশন, সাথে একটা ইয়ারবাডস থাকবে। মোটরোলা এজ 50 প্রো, এটা রেট থাকবে মার্কেটের রেট হলো 43,000 টাকা, 12 256, আর আমাদের কাছ থেকে রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র 33,000 টাকায় 12 256 পেয়ে যাবেন মোটরোলা এজ 50 প্রো, যেটার সাথে একটা ইয়ারবাডস থাকবে। Pixel 6a, Pixel 6a rate থাকবে মাত্র 20,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ মঙ্গলবারের জন্য। আমরা সময় স্বল্পতার জন্য বেশি কথা বলতেছি না। পিক্সেল 6, এই যে ব্ল্যাক কালার, এই যে পিক্সেল 6, এটা রেট থাকবে মাত্র 18,000 টাকায় কালকের জন্য। এই কালারটা ব্ল্যাকটা 18,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকবে। এটা হালকা একটু আনফ্রেশ অথেন্টিক মাল। পিক্সেল 6 23,500 টাকায় মঙ্গলবারের জন্য, 70,000 টাকার প্রোডাক্ট 23,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মঙ্গলবারের অফার মাত্র 23,500 টাকায়, সাথে ইয়ারবাডস। এরপরে প্রায় 70,000 টাকার প্রোডাক্ট 6 প্রো, আজকে রেট থাকবে 29,500 টাকায় মঙ্গলবারের জন্য, যারা নিতে চান একটা ইয়ারবাডস থাকবে। এরপর হচ্ছে গেলো আপনার 7a, 26,000 টাকায় পেয়ে যাচ্ছেন একটা ইয়ারবাডস, একটা কাভার গ্লাস থাকবে, একটা ইয়ারবাডস কাভার গ্লাস থাকবে 26,000 টাকায় কালকের জন্য, কালকের জন্য যারা নেবেন মঙ্গলবারে। এরপর হচ্ছে পিক্সেল 7 মাত্র 25,500 টাকায় কালকের জন্য যারা নিতে চান, 70,000 টাকার প্রোডাক্ট, 70,000 টাকার প্রোডাক্ট 25,500 টাকায় ইয়ারবাডস থাকবে কালকের জন্য। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর ভরপুর কালেকশন আছে। S10, এটা একটা অফার প্রাইস থাকবে 16,500 কালকের জন্য, একটা ইয়ারবাডস 16,500 S10 শুধু মঙ্গলবারের জন্য। S10 plus regular addition যেটা, S10 plus থাকবে হচ্ছে গিয়া মাত্র 23,500 টাকায় মঙ্গলবারের জন্য একটা ইয়ারবাডস থাকবে। এরপরে S21 ultra 40,000 টাকার প্রোডাক্ট, S21 ultra 40,000 টাকার প্রোডাক্ট কালকের অফার থাকতেছে 31,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। যারা নিতে চান S21 ultra offer মাত্র 9,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি। এরপরে S22 দাম হলো 128 জিবি 29,000 টাকায়, সাথে ইয়ারবাডস সহ। যার যে কালার লাগে, rose gold, white, green, black, সব কটা কালারই আছে, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন। S22 সব কটা কালার আছে 29,000 টাকায় মঙ্গলবারের জন্য, আর রেট থাকতেছে মাত্র 29,000 টাকায়। যারা নিতে চান সবকিছু 8 128। এরপর 8 256, 8/256, colour white, green, rose gold, সব কটা কালারই আছে, যার যেটা লাগে নিতে পারবেন আমাদের কাছে। কালকে রেট থাকবো মাত্র 31,000 টাকায়, সাথে ইয়ারবাডস সহ মঙ্গলবারের জন্য যারা নিতে চান চমৎকার রেট দিতেছি, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ রেট দিয়ে দিতেছি। এরপর হচ্ছে চলে যাবো S22 plus, S22 plus 128 GB 256, মঙ্গলবারের জন্য সাথে ইয়ারবাডস থাকবে, দাম হলো গা 35,500, 36,500 মঙ্গলবারের জন্য ইয়ারবাডস থাকবে 256, 36,500। এরপর হচ্ছে গিয়া স্যামসাং A31 6 GB 128 GB in display fingerprint, চমৎকার ফোন, এটা থাকবে কালকে 12,500 টাকায় শুধু ডিভাইস। যারা নিতে চান বক্স চার্জার আছে, মানে এটার সাথে কোনো অফার নাই। এরপরে স্যামসাং A30, এটা হলো A15 5G box সহ, যারা নিতে চান এই প্রোডাক্টটা 5G phone, এটা দাম হলো 18,000 টাকায়। যারা নিতে চান কালকের জন্য থাকবে 17,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস। এরপর হচ্ছে কি আপনার স্যামসাং A34, মঙ্গলবারের জন্য রেট থাকতেছে, আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, 6/128 দাম থাকবে 23,500 টাকায়, সাথে কি ইয়ারবাডস। আর যেটা 24,000 টাকায় 8/128, এটাও থাকবে একসাথে ইয়ারবাডস। যারা নিতে চান স্যামসাং A34 available product আছে, মঙ্গলবারের জন্য 6/128 থাকবে হচ্ছে 17,000 টাকায় একটা ইয়ারবাডস। আর যেটা 8/128 এটা থাকবে 18,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস। যারা নিতে চান শুধু মঙ্গলবারের জন্য। স্যামসাং A52 যেটা 5G phone, খুবই সুন্দর, এই প্রোডাক্টটা থাকবে, সরি এটা মেবি 4G বা না সরি 5G, এটা A52 6 GB 128 GB মঙ্গলবারের জন্য রেট হলো 14,500, সাথে একটা ইয়ারবাডস থাকবে। মঙ্গলবারের জন্য স্যামসাং A53 যেটার দাম হচ্ছে 50,000 টাকায়, এটা কালকে রেট থাকবে মাত্র 17,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস। এরপরে চলে যাবো স্যামসাং S23, কালকে রেট থাকবে মাত্র 43,000 টাকায়, 256 জিবি S23, সাথে একটা ইয়ারবাডস থাকবে। এরপর হচ্ছে S24 plus, যেটা হচ্ছে 12 জিবি 256 স্পেশাল এডিশন, এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং কালারও সুন্দর, এটার দাম থাকতেছে মাত্র 63,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকবে কালকের জন্য। S23 ultra 12/256 একেবারে offer price, physical dual SIM, 1,50,000 টাকা দামের প্রোডাক্ট কালকের জন্য থাকতেছে মাত্র 62,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। এরপরে চলে আসি আইফোন 12, আইফোন 12 অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান 32,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস কালকের জন্য, মঙ্গলবারের জন্য। আইফোন 11 29,000 টাকায়, dual SIM, A class condition, কোনো ধরনের খোলাপিটি নাই, 100 100 মাল আছে, খুব চেক করে নিতে পারে, কোনো অসুবিধা নাই, এবং এক মাসের গ্যারান্টি দিয়ে দিব, কোনো অসুবিধা নাই। ব্যাটারি এক মাসের গ্যারান্টি, কোনো ডিসপ্লে গ্যারান্টি না, আবার বলে না যে ভাই ডিসপ্লে গ্যারান্টি দেন, এক মাসের ব্যাটারি গ্যারান্টি দিব, কোনো সমস্যা নাই। আপনারা যারা 29,000 টাকায় কালকের জন্য ইয়ারবাডস থাকবে যারা আইফোন নেবেন। তারপর হচ্ছে গিয়ে আইফোন 14 আছে ইউএস ভেরিয়েন্টের, এই যে 14 প্রো যেটা 128 জিবি দাম থাকবে মাত্র 73,000, আর যেটা 256 দাম হলো 75,000, সাথে ইয়ারবাডস থাকবে। আইফোন 14 ইউএস ভেরিয়েন্টের 48,000 টাকায় যারা নিতে চান সাথে ইয়ারবাডস থাকবে। আর যেটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা সিম, এটা থাকবে হচ্ছে কি আপনার 53,000 টাকায় একটা সিম থাকবে। আইফোন 13 প্রো 56,000 টাকায় 128 জিবি, এই যে এই কালারটা, এটা থাকবে কালকে 56,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস। আর এই যে এটা গ্রিন কালার, এটা থাকবে 52,000 টাকায় একটা ইয়ারবাডস থাকবে, এই কালারটা 52,000 টাকায় অফার প্রাইস। এরপরে 13 pro, 12 pro, sorry 12 pro, 12 pro কালকের জন্য এখানে একটা প্রোডাক্ট একটু মানে এক্সচেঞ্জ করা কিনা আছে, যাক দুটা কালার একই রকম, দুটা একই জিবি। যেটা হচ্ছে গিয়ে আপনার 12 প্রো এক্সচেঞ্জের করা রাখা, আমরা আসলে হয়তো বলে দিতে পারবো। এই এক্সচেঞ্জের যেটা রাখছি এটা কালার রেট দিব হচ্ছে কি আপনার জন্য 40,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস প্রো পাবেন 128 জিবি। আর যেটা হচ্ছে আমাদের রেগুলার দোকানের, এটা রেট হলো 42,500, সাথে একটা ইয়ারবাডস পাবেন। এরপর হচ্ছে কি আপনার আইফোন এক্সএস, দাম থাকবো 23,500 টাকায় আইফোন এক্সএস, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, একটা ইয়ারবাডস থাকবে কালকের জন্য। এরপর হচ্ছে স্যামসাং এর একটা প্রোডাক্ট আছে যে এখানে বক্স সহ এক মাস ইউজেস, S24 FE, চমৎকার 5000 এমপের ব্যাটারি, চার্জে থাকবেও ভালো, অনেক ভালো র্যান্ডম ইউজ করার জন্য এটা নিতে পারে। এটার দাম হলো মাত্র কালকে 46,000 টাকায় রাখবো, একটা সাথে ইয়ারবাডস সহ। এরপর হচ্ছে আইফোন 13, আইফোন 13 128 জিবি বক্স সহ মার্কেটে 44,000 টাকা রেট, ইউজ ডিভাইস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 41,000 টাকায় এবং একটা ইয়ারবাডস সহ। আইফোন 14 প্রো ম্যাক্স সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ রেট 1,80,000 টাকার প্রোডাক্ট আজকে মাত্র পাইয়ে যাচ্ছেন মাত্র 86,000 টাকায়, 256, 100% অথেন্টিক, 84 ব্যাটারি, এটা কালকের জন্য একটা ইয়ারবাডস থাকবে। 1,90,000 টাকার প্রোডাক্ট 15 প্রো ম্যাক্স, ব্যাটারি 90 আছে, 256 জিবি, কালকের জন্য রেট থাকতেছে মাত্র 1,10,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকবে জেন 2। যারা নিতে চান খুবই দ্রুত চলে আসুন সকাল সকাল আমাদের ফোন হাটে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এরকম ধামাকা অফার পেতে অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন। নেক্সট থেকে আরো ধামাকা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।